This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
স্মার্ট সিটিজেনশিপ কার্ড, আপনারা হয়তো সকলেই জানেন যে ভারতে চালু হচ্ছে সিটিজেন কার্ড, যেটাকে কিন্তু স্মার্ট বলা হচ্ছে। বর্তমানে প্রত্যেকটা ভারতীয় নাগরিকের জীবনেই কিন্তু আধার কার্ড এবং ভোটার কার্ডের গুরুত্ব অপরিসীম। যে কোনো সরকারি ও বেসরকারি প্রতিটি ক্ষেত্রে এই দুটি নথি ব্যবহার করাটা আবশ্যক হয়ে গিয়েছে নিজেদের পরিচয় ও নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে। কিন্তু আধার কার্ড শুধুমাত্র ব্যক্তির পরিচয়ের প্রমাণ বহন করে, নাগরিকত্বের নয়। আর ভোটার কার্ড শুধুমাত্র দেশের মানুষদের ভোটার অধিকার দেওয়াটা নিশ্চিত করে। তাই দেশের কেন্দ্রীয় সরকার নতুন একটি নথি চালু করার চিন্তা ভাবনা করেছে, যা একই সঙ্গে দেশের নাগরিকদের পরিচয় এবং নাগরিকত্বের প্রমাণ কিন্তু বহন করবে। এই নতুন নথিপত্রের নাম দেওয়া হয়েছে সিটিজেন কার্ড বা সিটিজেন কার্ড স্মার্ট বা স্মার্ট সিটিজেনশিপ কার্ড। আমরা যদি দেখি, এখানে পরিষ্কার করে বলা হয়েছে এই কার্ডের উদ্দেশ্য কি। দেখুন, এক নম্বরে বলছে জাতীয় নিরাপত্তা আইন ব্যবস্থাকে সুরক্ষিত করা। দ্বিতীয় উদ্দেশ্যর কথা বলা হয়েছে যাদের এই কার্ড থাকবে না তাদের অবৈধ নাগরিক হিসেবে চিহ্নিত করা। এবং তৃতীয়ত বলেছে যে নাগরিকত্ব নিয়ে আইন সংক্রান্ত জটিলতা দূরীকরণ করা যাবে। এবং 4 নম্বরে বলেছে যে কোনো সরকারি তথ্য সংরক্ষণ ও ব্যবস্থাপনা আরও সহজ করা হয়ে থাকবে এই কার্ডের মাধ্যমে। আমরা যদি দেখি সিটিজেন কার্ডের সম্ভাব্য সুবিধাগুলো কি কি, দেখুন এখানে পরিষ্কার করে বলছে দেশে সিটিজেন কার্ড চালু হলে আলাদা করে ভোটার কার্ড বা আধার কার্ডের প্রয়োজনীয়তা অনেকটা কমে যাবে। দেশের নাগরিকদের তথ্য এক জায়গায় সংরক্ষণ হওয়ায় সরকারি প্রকল্প ও পরিষেবা ব্যবস্থায় কিন্তু সুবিধা পাওয়া যাবে। যাদের কাছে বৈধ সিটিজেন কার্ড থাকবে না তাদের অবৈধ বলে চিহ্নিত করা হবে। কিভাবে আবেদন করবেন? দেখুন, এনপিআর আপডেটের সময় অর্থাৎ দেশের নাগরিকদের ব্যক্তিগত ও পারিবারিক যে তথ্য সেটা কিন্তু সংগ্রহ করা হবে। দেশের নাগরিকদের থেকে প্রাপ্ত তথ্য যাচাইয়ের পর বৈধ নাগরিকদের ইউনিক সিটিজেনশিপ নম্বর দেওয়া হবে। যাচাই করা তথ্যের ভিত্তিতে ইস্যু করা হবে এই সিটিজেনশিপ কার্ড। আশা করি আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ যখন এনপিআর হবে তখনই কিন্তু আপনারা এই সিটিজেনশিপ কার্ড যে রয়েছে সেটার জন্য কিন্তু নিজেদের নাম এবং সঙ্গে পরিবারের যে তথ্য সেটাও কিন্তু দেবেন, এবং সেটাই কিন্তু পরবর্তীতে আপনাদের সিটিজেনের কার্ড বানাতে সাহায্য করবে বা সেই তথ্যটাই কিন্তু আপনাদের সিটিজেন কার্ড বানাতে সাহায্য করবে। তো বর্তমানে এসআইআর শুরু হচ্ছে পুজোর পর, আপনারা সকলেই জানেন। তো এসআইআর এর পরেই কিন্তু আমরা এনপিআর দেখতে পারি এবং এনপিআর এর পরেই কিন্তু আমরা এনআরসি দেখতে পারি। তো যখনই কোনো আপডেট পাবো আমি, এসআইআর হোক বা এনপিআর হোক বা সিএ হোক সেটা বা এনআরসি হোক, আমি কিন্তু অবশ্যই সেটা নিয়ে ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবেল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।